নাজমুন নাহার খান র্যাম্প ওয়াকে অংশগ্রহণ করছেন। আমরা চমৎকার RampShow দেখলাম। এই পর্যায়ে আসছে মৌলি বিনতে তমা। মৌলি বিনতে তমা, তারপর পর রেডি থাকবে জান্নাতুল নাইমা। আমরা RampShow দেখছি মৌলি বিনতে তমা পক্ষ থেকে, তারপর পর আমাদের স্টেজে আসবে জান্নাতুল নাইমা। আমরা ইকরাম হোসেনের পক্ষ থেকে RampShow দেখছি, তারপর পরই স্টেজে আসবে মহসিনা বিনতে কামাল। মহসিনা বিনতে কামাল তার পেট সহ স্টেজে র্যাম্প শোতে অংশগ্রহণ করেছেন। তারপর পর অংশগ্রহণ করবেন নূর তারান্না ইসলাম।